হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
অনেকদিন পর বের হলাম, তো আজ আমরা বেড়াতে যাচ্ছি। তো আপনাদের সুন্দর সুন্দর ভিউ দেখাবো, দেখার জন্য প্রস্তুত থাকেন। আমাদের জন্য দোয়া করেন যে ভালোভাবে আমরা যেতে পারি, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
এখন গাড়িতে উঠে বললাম, এখন রাস্তায় আছি, অনেক দূর যেতে হবে। তো আশেপাশের ভিউ আমি দেখাচ্ছি। পাহাড়ের মাঝে নীল আকাশ দেখতে অনেক ভালো লাগে। ও নীল আকাশের মাঝে মেঘ ভাসছে, আরো অনেক সুন্দর লাগছে। তো আমরা অনেক দূর গিয়ে চলে গিয়েছি। তারপর রাস্তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ আমি দেখাচ্ছি। তো ভিউগুলো আসলে অনেক সুন্দর। মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড অসম্ভব সুন্দর জায়গা, অনেক সুন্দর। তো আসলেই মন ভালো হয়ে যায়। তো রাস্তার সাইডে পার্ক ছিল, পার্কের কিছু ভিডিও করলাম। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এখনই এসে বললাম, এসে গাড়ি থেকে নামিয়ে তো মেইন স্পটের দিকে রওনা করেছি। তো সাথেই থাকেন। ভাই ব্রাদারদের সাথে হাঁটতে হাঁটতে মেইন স্পটের দিকে যাচ্ছি। তো দেখতে থাকেন, অনেক মজা করলাম, অনেক ঘোরাফেরা করলাম, অনেক কিছু দেখলাম, নতুন নতুন জিনিস। তো হাঁটতে হাঁটতে আমরা সবাই যাচ্ছি মেইন স্পটে। মেইন স্পটে যাওয়ার আগে আশেপাশে অনেক অনেক পার্ক ছিল শিশুদের, তো রেস্টুরেন্ট ছিল, অনেক সুন্দর সুন্দর পার্ক ছিল, ফুলের বাগান ছিল। তো সেখানে যাইনি, হাতে কম সময় থাকার কারণে তার জন্য যেতে পারিনি। যদি আপনারা এই ভিডিওতে অনেক সাপোর্ট দেন তাহলে পরের বার অন্যান্য স্থানের ভিডিও করব। এই তো এসে বললাম সেই মেইন স্পটে। তো আশেপাশের ভিউটা দেখাচ্ছি, তারপর ভিতরের দিকে যাব আমরা। ভিতরে ঢোকার সাথে সাথে অনেক চকলেট দেখতে পেলাম, অনেক বাচ্চাদের চকলেট। চকলেট দেখে তো আমারই খেতে ইচ্ছা হচ্ছে। তারপর সামনে গিয়ে দেখলাম ছাতার বাড়ি। তো বাড়ি না, এটা বাড়ির মতো লাগছে, তো অনেক সুন্দর লাগছে। তো ভাই ব্রাদাররা সামনে যাচ্ছে, তো অনেক ফটো তুলবে তারা। ভাই ব্রাদারদের সাথে আমরা ঘুরতেছি। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় অনেক লোকজন ছিল, তারাও ঘুরছে। তো তারপর আমাদের ভাই ব্রাদাররা বন্ধুরা ফটো তুলছে, ভাই ব্রাদাররা ফটো তুলছে। আমি চারিদিকে ঘুরে ঘুরে মিনি স্পটটি দেখার চেষ্টা করছি। অনেক লোকজন দেখেন চকলেট কিনছে বাচ্চাদের জন্য দেখেন। তারপরে এখনো কিছু ভাই ব্রাদাররা ফটো তুলছে। ফটো তোলা শেষ হলে তারপর অন্যদিকে যাব আমরা। এক দেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দোকানে স্ট্রবেরি বিক্রি করছে, অনেক জিনিস অনেক কিছু বিক্রি করছে। তো তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তারপর সব ভাই ব্রাদাররা একসাথে দাঁড়িয়েছিলাম, অন্য স্পটে যাব। তো ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, অসাধারণ ফুল। তো সব চারিদিকে এইসব জিনিস দেখে মনটা ভালো হয়ে যায়। কত সুন্দর সুন্দর বাচ্চাদের টেডি বিয়ার, অনেক খুশি হয়ে যাবে বাচ্চাদের গিফট। দেখতে দেখতে অন্য স্পটে চলে আসলাম। অনেক লোকজন এখানে এসে ঘুরছে, তার সাথে সাথে আমার ভাই ব্রাদাররা ফটো তুলছে। তারপর এক সুপার মার্কেটে চলে আসলাম। তো তখন অনেক ফল ফ্রুট দেখতে পেলাম। তো অনেক বড় বড় আপেল, অনেক অনেক সুন্দর সুন্দর ফল দেখছি। আরও অন্য অন্য ধরনের ফল আছে, ফল সেগুলো দেখলাম। তারপর একটা ফল দেখলাম, এই ফলটা কি নামটা আমিও জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। তারপর একটা আপেল দেখলাম, ইয়া বড় আপেল, তো সেটা দেখলাম। তারপর এক সাইডে দেখলাম অ্যাভোকাডো। অ্যাভোকাডো ফল দেখতে অনেক ভালো লাগে। তো এখন আমি খাইনি, কি কেমন লাগে। তারপর অনেক ঘোরাফেরা করার পর, অনেক কিছু দেখানোর পর, তো কিছুক্ষণ পর চলে যাব আমরা। তো কিছু সবজি দেখলাম, সবজি দেখিয়ে দিলাম। তো এমন সবজি বাংলাদেশে কখনো দেখিনি, তো তার জন্য ভিডিও করে রাখলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে রাখেন।